বাংলাদেশে এবং পাকিস্তানে এমনিতেই বড় বড় বাঘা বাঘা রাজনীতিবিদেরাই টিকতে পারে না এই এই হাঁটুতে বুদ্ধিওয়ালা সেনাবাহিনীর সামনে, আর এই সমস্ত কচি কাঁচার আসর সেনাবাহিনীর সামনে টিকবে? টিকবে না। সেনাবাহিনী এটা ভালোভাবে নেয় নাই এবং নেবে না। যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, এটাই স্বাভাবিক। যে ব্যাঘ্রগিরি ছুটায় ফেলবে বাংলাদেশ সেনাবাহিনী, আর সে জায়গায় এখন যে সেনাবাহিনীর সাথে যে ঘটনাটা চলতেছে, এটা আরো ঘটনা আরো বড় হবে এবং এটা আরো পেঁচাবে। এরা তো মনে করেছে যে সেনাবাহিনী এদেরকে এনে মুশিক এনে তারা প্রথমে বিড়াল, তারপরে পাঠা, তারপরে বাঘ, তারপর সিংহ বানিয়ে ফেলছে। এরা ভাবছে এরা বোধহয় সত্যিই সিংহ। আসলে তো এখনই ওই আমরা মুনি যদি সেনাবাহিনীকে ধরি, এরা যখন ওকে বলবে কোন মুশিক ভব, তখনই মনে করেন মুশিক হয়ে যাবে। এবং এটা খুব সম্ভবত এটাই ঘটবে, এবং এটা রক্তপাতও ঘটতে পারে, বিনা রক্তপাতও ঘটতে পারে, দুটোই ঘটতে পারে। তারা শামীম ওসমানের ধমক সহ্য করতে পারে না, যারা তারেক রহমানের ধমক সহ্য করতে পারে না, যারা মির্জা ফখরুলের ধমক সহ্য করতে পারে না, যারা ওবায়দুল কাদেরের কথা সহ্য করতে পারে না, যারা Sheikh Hasina র কথা সহ্য করতে পারে না, যারা খালেদা জিয়ার বক্তব্য সহ্য করতে পারে না, তারা বুঝে হাসানাত ফাসানাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ফাহিদের কথা শুনবে? আপনার কি মনে হয় এটা কি সম্ভব? এরা এতদিন সচিবালয়কে ক্ষিপ্ত করে তুলেছিল সচিবদের বিরুদ্ধে। আপনিও আপনি আপনিও জানেন, আমিও জানি, আমরা দুজনেই জানি যে সচিবালয় এখন খুবই ক্ষুব্ধ এই সকল সরকারের উপর, খুবই ক্ষুব্ধ। আগে অন্তত একজন লোককে মানতো, সেটা হচ্ছে Dr Yunus. এখন তারা ডক্টর ইউনূসকে মানতে নারাজ। সচিবালয় সম্পর্কে আমার কাছে সর্বশেষ যে তথ্য আছে, যে কোনো মুহূর্তে তারা যে কোনো কিছু করে ফেলতে পারবে। যে যেটাকে ওদের ভাষা উত্তরপাড়া, আমরা আগে ক্যান্টনমেন্ট বললেই রাগ করতেন তারা, যে ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট কেন বারবার বলে। এখন মোটামুটি এই যারা এনসিপি বৈষম্য বিরোধী তথাকথিত এই যে শুক্র শুক্র আষ্ট দিনের দল করা তরুণ ছাত্ররা, যারা আষ্ট দিন যাদের রাজনৈতিক বয়স অথবা তাদের ছত্রিশ দিনের যারা রাজনীতিবিদ, তারা ক্যান্টনমেন্টকে বলে উত্তরপাড়া। আরে ভাই, আমাদের ওই বেশ্যালয়কে নটি ভাড়া বলে, এরা এটা উত্তরপাড়া বানাই ফেলছে ক্যান্টনমেন্টকে, এত হেয় করে। তো এরা যখন তারা বলছিল ইট খুলে নিবে, কুকুর বলে গালি দিয়েছে, তখনই আমরা বুঝেছিলাম যে সেনাবাহিনী কিছু না কিছু একটা কিছু তারা করবে। আমরা আমরা অবশ্যই সেনার সেনাবাহিনীর ভুল এবং অন্যায়গুলোর অবশ্যই সমালোচনা করি, কিন্তু আমরা কিন্তু কখনো সেনাবাহিনীকে কুকুর বলিনি, আমরা কখনো সেনাবাহিনী বলিনি ইট খুলে আনো, আমরা কখনো বলিনি সেনাবাহিনীকে পুড়ে দাও। আমরা তাদের অন্যায় কাজের সমালোচনা করেছি, সেটা পাহাড়ে হোক আর সমতলে হোক। আমরা তারা যখন জামাতকে কাঁধে নিয়ে ঘুরেছে আমরা সমালোচনা করেছি, আমরা তো বলি নাই ক্যান্টনমেন্ট ঘুরিয়ে দাও। আমরা বলেছি যারা গণতন্ত্রের শত্রু, এটা বলেছি, এটা আমার সাংবিধানিক অধিকার, তাই আমি বলেছি। কিন্তু আমরা তো তাদের বিশ্রী গালি দেই নাই, আমরা তো তাদের ফাঁসি চাই নাই, আমরা তাদের ইট খুলে নিতে চাই নাই। আমরা যেটা গঠনমূলক সমালোচনা এবং কড়া সমালোচনা দুটোই আমরা করেছি এবং ভবিষ্যতে করব। কিন্তু এই যে যে আজকে যাদের বললেন তেইশ জন নাকি, সংখ্যাটা আমার একজাক্ট খেয়াল নাই, একজাক্ট ফিগারটা মনে নাই, এই যে এদের যে আসামি দিল, মানে বুঝতে পারছেন তো ভিতরে একটা দ্বন্দ্ব চলতেছে। আমরা তথ্যের কথা বাদ দিলাম, আপনার কাছে আমার কাছে যে তথ্য আছে এগুলো আমরা দূরে রাখলাম। এই যে উত্তরপাড়া শব্দটা বলে, এই উত্তরপাড়া ওই যে বললাম উদাহরণ, আমাদের এলাকায় বেশার পাড়াকে নটি ভাড়া বলে, এরকম ভাবে ওইটার সাথে একটা মিল করছে, এরা এত বড় বদ। যাই হোক, এখন এই যে যে এরা মুখোমুখি হচ্ছে, এটা সিমটম মানে হলো যে এখন এই ছাত্র নেতাদের সাথে এদের সম্পর্ক ভালো যাচ্ছে না, কারণ আমরা জানি এই ফ্রাঙ্কেনস্টাইন পয়দা করেছে সেনাবাহিনী, এটা অপ্রিয় হলেও সত্য। এই আহ ইয়ার আপনার হাসনা হাসানাত কি আমার কালাপাড়া জাতীয় ভাতিজা, তাকে তৈরি করছে কারা? তাকে এত বড় স্পর্ধা, এত আস্পর্ধা তার কেমনে হয় যে আমার সামনে দাঁড়াইতে পারবে না, ওর বাপ দাঁড়াইতে পারবে না, সে সেনাবাহিনীকে যাতা বলে। কারণ এরা পয়দা করছিল সেনাবাহিনী। এখন সেনাবাহিনী বুঝতে পারছে সর্বশেষ তাদের যে এই যে তেইশ জন বা চব্বিশ জন বা ছাব্বিশ জনের নাম আসছে, এরা চাচ্ছে, এরা ভাবতো ওই যে পুনঃমুষিক ভব হয়ে যাবে, সেই পুনঃমুষিক ভব গল্পের মতো হয়ে যাবে। সেনাবাহিনী এখন যদি মুনি হয়, এরা যদি সেই মুশিক হয়ে থাকে, এদের আবার পুনঃমুষিক, এরা এরা ছিল মুশিক, কিন্তু এখন ভাব নিয়েছে ব্যগ্র, তো এরা কি পালাচ্ছে কিনা? সেফ এক্সিট তো তারা বলে না সাধারণ মানুষের ভাষায়, তারা তো সেফ এক্সিট শব্দটা উচ্চারণ করতে পারে না বা তারা বুঝেও না, কারণ ওই মেটিকুলাস ডিজাইন যেমন শব্দটা কঠিন, তাদের কাছে সেফ এক্সিট কথাটা সোজা। এরা বলতেছে পালাইতেছে কবে, মানে আরো যদি আঞ্চলিক ভাষা বলে পলাবো কবে, এরকম আলোচনা সারা দেশে হচ্ছে এবং হতে থাকবে। কারণ আছে, কারণ হলো এরা নিজেরাই বলেছে, সেটা আপনিও বলেননি, আমিও বলিনি, আমাদের দর্শকরাও বলে নাই যে তারা পালাবে। এই পালানোর কথাটা কারা তুলেছে? যারা এখন ক্ষমতার অংশীদার, যারা ক্ষমতার অংশীদারি ছিল অথবা সরাসরি যারা ক্ষমতার সুবিধাভোগী, তাদের মধ্যে থেকেই, এতগুলো নাম তো মনে থাকে না, তারাই বলে দিচ্ছে যে তারা সেফ এক্সিট চাচ্ছে। কেউ বলতেছে পাঁচজন আওয়ামী লীগের Sheikh Hasina র সাথে যুক্ত হয়েছে বা আওয়ামী লীগের সাথে তারা আতাত করেছে, কেউ বলেছে কারো পাসপোর্ট রয়েছে, ইত্যাদি ইত্যাদি, তারাই বলতেছে, আমরা বলতে জানি। ঠিক যেমন বাংলাদেশের সেই ডক্টর ইউনূসের যে তিনি, যিনি কেরানি বা যিনি তার কি মুখপাত্র বলেন বা তার মুখপাত্র মতো তিনি আচরণ করেন, হ্যাঁ, তার যে দায়িত্বে আছে, তার কথা বলার দায়িত্বে, তিনি এমন, তিনি নিজেকেই বলেছেন গণশত্রু, আমরা বলি নাই, কিন্তু তিনি বলছেন যে জনগণ তাদের গণশত্রু বলে। ঠিক এই সময় এই যে যারা পালিয়ে যেতে চাচ্ছে, তারা নিজেদের মুখ থেকে এটা বের হয়ে আসছে। কেউ বলছে আহ পালিয়ে গেলে কেউ রক্ষা পাবো না, মৃত্যুই আমাদের শেষ অবস্থান। মানে এটা কেন বলবে তারা? আবার একজন বলেছেন, আমাদের একজন নারী উপদেষ্টা বলেছেন, যাদের জনগণ এখন অপদেষ্টা বলা শুরু করেছে, আগে আমরা বলতাম, এখন জনগণই বলা শুরু করছে, এরা আপদেষ্টা, এরা আপদ বিপদ, এটা মনে করতেছে তারা। তিনি বলেছেন তিনি সেফ এক্সিট নেবেন না, তিনি দেশেই থাকবেন। এই কথাটা কেন আসবে? এই কথাটা কেন আসবে? তার মানেই তো একটা কিছু হচ্ছে। তার মানে আপনাকে তো কেউ বলে নাই যে আপনি এটা কেন করলেন। আপনাকে আপনি বলতেছেন না আমার শার্ট তো লাল না বা হলুদ না, আপনাকে জিজ্ঞেস করছে কি কে যে আপনার গায়ের রঙের শার্টটা কি রঙের? আপনাকে তো কেউ জিজ্ঞেস করে নাই। আপনি নিজেই বলতেছেন আমার গায়ের শার্টটার রং লাল বা হলুদ বা বা নীল। তার মানে আপনার আসলে লালও না নীলও না, আপনার একটা অন্য কিছু আছে, হয় আপনার গায়ে অন্য পোশাক অথবা আপনার গায়ে পোশাক নেই। এই জন্যই আমাদের যিনি পরিবেশ উপদেষ্টা বা উপদেষ্টা বা উপদেষ্টি, তিনি বলেছেন যে তিনি সেফ এক্সিট নেবেন না, তিনি দেশেই থাকবেন। এই সমস্ত চাপ আমরা বহু শুনেছি, প্রত্যেকবার শুনেছি। তিনি শামীম ওসমানের চেয়ে বেশি ক্ষমতাধর না। ওই রেজওয়ানা সাহেবার পাঁচজন লোক তার পক্ষে নাই, ডক্টর ইউনূসের পক্ষে পঞ্চাশ জন লোক নাই, তার আত্মীয় স্বজনই নেই। শামীম ওসমানের মতো যারা নিজেকে কখনো জননেতা দাবি করে, কেউ কেউ তাকে গডফাদার বলে, তাকে চলে যেতে হয়েছে। সুতরাং রেজওয়ানা বন্যা এই দেশে থাকবেন বা তাকে থাকতে দেওয়া হবে বা তিনি থাকতে পারবেন, এটা আমরা বিশ্বাস করতে চাই না। আর তিনি এগুলো থাকবেন না, সুযোগ পাওয়া মাত্র তিনিও পালিয়ে যাবেন। আমরা দেখেছি, যারা আমরা জাতীয় পার্টির সময় দেখেছি, ফজলুর রশিদ সম্ভবত নাম, নাকি বজলুর রশিদ ফিরোজ এরকম নাম, নামটা আমার একজ্যাক্ট মনে নাই। তিনি আওয়ামী লীগের আমলে এমপি ছিলেন, তিনি বলেছিলেন এরশাদ যতদিন বেঁচে আছে ততদিন ক্ষমতায় থাকবে। কিন্তু আমরা এই কথা বলার পরের দিনই তাকে আমরা বোরখা পরে ভারতে পালিয়ে যেতে দেখেছিলাম। সুতরাং রাজনীতিতে এগুলো কথা তারা বাত কি বাত এগুলো তারা বলে থাকে। রেজওয়ানা আপা যে বলেছেন তিনি সেফ এক্সিট নিবেন না, তাকে সেফ এক্সিটটা দেবে তাকে, যারা দেবে তারাই তো বিপদে পড়বে, তাদের কে দিবে? রেজওয়ানাকে নিয়ে যাওয়ার জন্য তো Sheikh Hasina র মতো হেলিকপ্টার নিয়ে কোনো দেশ বসে থাকবে না। কেউ কেউ তো আমার কাছে ইনফরমেশন আছে ব্রাজিলও চলে যেতে চাচ্ছে, কেউ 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 পালিয়ে ব্রাজিল চলে যাবে, এরকম মেক্সিকো এরকম চিন্তাও করতেছে। ব্রাজিলের কথা আমি বেশি শুনেছি, কারণ তারা ভয় পায় যে ইউরোপে যদি আওয়ামী লীগ ধরে বা মুক্তিযুদ্ধের পক্ষের লোক এসে দাঁড়ায় বা আওয়ামী লীগের লোক এসে দাঁড়ায়, অস্ট্রেলিয়া যদি তারা সামনে দাঁড়ায়, অন্তত মুখোমুখি তো হবে। এই জন্য অনেকে ব্রাজিল যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, এটা আমি শুনেছি। আমি এটা এইভাবে বলতে চাইনি, আমি বিশ্বাস করিনি, কিন্তু আপনার কথায় বোঝা গেল যে যারা আমাকে ইনফরমেশন দিয়েছে তাদের কথায় যথেষ্ট সত্যতা আছে। নইলে আপনিও জানেন না, আপনার সাথে আমার বেশ কয়েকদিন যাবত কথাই হয় না, আমিও খুব ব্যস্ত। আপনি ফোন করেছেন, মেসেজ করেছেন, অনেকটা আমি সিন করতে পেরেছি, কখনো সিন করতে পারি নাই। সুতরাং এই যে যে আমাদের গ্যাপ ছিল, আজকে আপনার সাথে আমার সরাসরি লাইভ এসে কথা হচ্ছে, অর্থাৎ এই কয়েকদিন আমরা ফোনে কথাই বলি নাই। আপনি যেটা বলেছেন বোঝা গেল যে আমার যে তথ্যগুলো আপনার সাথে অনেকটাই মিলে যাচ্ছে। যে মফস্বলের ভাষায় বলে ভাইঙ্গা কইলে বলদে বুঝে, ঠিক আছে, মানে এত ভাই আর কিভাবে সে বলবে, অর্থাৎ সে বলেই দিয়েছে, অর্থাৎ হাটে তিনি হাড়ি ভেঙে দিয়েছেন, এরপর আর কিভাবে বলবে সে? তাকে আপনি সাবেক বললেন না, তারে সেও কাগজপত্রে সাবেক, কিন্তু সেও জড়িত এই সরকারের সাথে। কারণ এই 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 এরা কারা? এরা হচ্ছে এই সরকারেরই প্রসব করা একটি দল, যে দলের দুইশো তাদের স্বাক্ষর জোগাড় করতে পারে না, তারা আজকে মহা তাদের পিয়ন, আপনি যে বললেন অবশ্যই তাদের শত না হাজারো কোটি টাকা, তাদের পিয়নের কাছে দেড়শো কোটি টাকা, দুইশো কোটি টাকা, তিনশো কোটি টাকা, চারশো কোটি টাকা পাওয়া যাচ্ছে। তাদের সাধারণ মাঠে আন্দোলন করা, তাদের সাথে সঙ্গীরা দশ লক্ষ টাকা চাঁদাবাজি করে, নারীরাও এর সাথে জড়িত। অর্থাৎ এই যে তথাকথিত জুলাই আন্দোলন, এবং এখন তো এটা তথাকথিত না, এটা জুলাই সন্ত্রাস আন্দোলন বলি আমি, এই জুলাই সন্ত্রাস আন্দোলন যারা যুক্ত ছিল তারা এখন মানে রুট লেভেলে, একেবারে মফস্বল লেভেলে চাঁদাবাজিতে জড়িত। এদের কাজই হলো চাঁদাবাজি করা। এরা রাস্তায় দেখা হলে পকেট থেকে টাকা নিয়ে নেয়। অনেকে লোক, এই তথ্য আমার কাছে আসছে। আমি বললাম কি বলেন, কি করে জানেন? এই যে বৈষম্য বিরোধী বা কি নাম দিছে এরা, আরো এনসিপি ফেনসিপি যাই হোক, ইনকেলাব মঞ্চ ফিনকেলাব মঞ্চ, এরা করে কি, যাকে তাদের অপছন্দ ওই গিয়ে তার পকেট থেকে মোবাইলটা একটু দেখি চাচা মোবাইলটা কেমন, বা ছোট ভাই বা বড় ভাই দেখি একটু মোবাইলে পকেটে নিয়ে চলে যায়। এমনকি পকেটে হাতে টাকা পর্যন্ত নিয়ে নিচ্ছে। মানে চাঁদাবাজি কোন লেভেলে পর্যায়ে গেছে, এত বাজার করতে যাচ্ছে। আমাকে একজন বলেছে ওনার বয়স আমার চাইতে দশ বছরের বড়, ঠিক আছে। আমি বলছি আপনি লাইভ এসে বলেন, কারণ আমি আপনি আমাকে ইনফরমেশন এত বড় একটা দিতেছেন যেটা আমি বলবো, আপনি লাইভ আসেন, অন্তত লাইভ আসলে বুঝবো আপনার কথা সত্য। পরে লাইভ এসে দেখি যে লোকটা আমার সাথে কথা বলছে সে আমার সাথে অন্তত ওকে দশ বছর বড়। উনি বললো যে তিনি বাজারে গিয়েছেন, এটা এটা বরিশালের একটি জেলা শহর, বরিশাল বিভাগের একটি জেলা শহরে ঘটনা, টেকনিক্যাল নামটা বলা গেল না কারণ তারপর আক্রমণ হতে পারে। বরিশাল শহরে একটি, বরিশাল বিভাগের একটি জেলা শহরে উনি বলল যে আজ পরশু দিনের কথা, তিনি বাজারে গিয়েছেন বাজার করতে, মাছ কিনতে গেছেন। মাছ কিনতে গিয়ে এক মাছ কেনার সময় তার চাইতে বেশি মাছ একজন নিয়ে বলল ওই চাচা দাম দিয়ে দিবে। উনি তাকায় বললো আমি তোমার মাছের দাম দেবো কেন, আপনি আমার চিনেন না, দামটা ভদ্রলোকের মতো দিয়ে দিয়েন। সাদাবাজির সিস্টেম দেখছেন, মানে সাদাবাজির সিস্টেম দেখেন এত নিম্ন পর্যায়ে চলে গেছে। তো এই যে যে তাহলে বড় পর্যায়ে কি হচ্ছে, আমি পরে বললাম পরে কি এমনি পরে দেখি যে আমার ছেলেরে ওই ওই লোকটা ওই যে বললো যে বাজার মাছের দামটা দিয়ে দিয়েন, বললো যে আমার ছেলেরে কলার ধরছিল দশ বারো দিন আগে, ধরে বলছে তরে সোজা করব, মানে তাদের বরিশালের ভাষায় বলছে যে তরে দেখবো না নাকি কি আওয়ামী লীগ করতি না তারা, মানে সে কিন্তু তারা কিন্তু আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগের আওয়ামী লীগ করে না, সে আওয়ামী লীগের আত্মীয় স্বজন, তাই তার মাছের দাম দিতে হচ্ছে প্রকাশ্যে, এটা একটা চাঁদাবাজি। তো এইভাবে তারা এখন ইনকামের যে আরো এরকম তথ্য আছে যেগুলো শুনলে হাস্যকর মনে হয় কিন্তু বর্বর এবং সত্য। এই যে যে বিষয়টা, এরা এখন তো পালাবেই, কারণ এরা সেফ এক্সিট কেন চায়, মানে এত আকাম কুকাম করেছে যে এরা এখনই এক বছর যায়, মানে তারা ক্ষমতা ভোগ করার চোদ্দ মাসের মাথায় তারা এখন বুঝে ফেলছে যে এই দেশের জনগণ তাদের ছাড় দিবে না। আরেকজন তো বলেছে এতদিন বলতো আওয়ামী লীগ ছাড়বে না, এখন তো বলে জনগণ ছাড়বে না। কে যেন বলেছে, নাম ভুলে গেছি, সারজিস আলম নাকি কে যেন বলছে যে বাংলাদেশের জনগণই নাকি বিদেশে গেলে তাদের ছাড়বে না। এর আগে কারা বলতো? এর আগে যে কি গণ অধিকার পরিষদ, ইনকিলাব মঞ্চ, তারপরে কি আরো যারা যারা আছে এবি পার্টি, সিবি পার্টি, এবং এরা বলতো যে দেখেন ক্ষমতা থেকে চলে গেলে কিন্তু আওয়ামী লীগ আমাদের ছাড়বে না। এখন তারাই বলতেছে যে জনগণ তাদের বিদেশে গেলেও ছাড়বে না। তাহলে বুঝেন যে তারা কত আকাম কুকাম, অন্যায়, অবিচার, লুট পাট, তারপর ধর্ষণ, মামলা। আপনি মামলা তো এখন তো নতুন পেশা, আপনাকে শুধু একটা কেস দিলেই যথেষ্ট, শুধু আপনাকে কলার ধরে বলতে হবে বা আমাকে কলার ধরে বলতে হবে এই বেটা তুই আওয়ামী লীগের দোসর, আপনাকে আওয়ামী লীগ বলতে হবে না, আওয়ামী লীগ বললে তো অস্তিত্বই থাকবে না, আপনাকে মেরে ফেলবে। মানে অদ্ভুত একটা স্বাধীন দেশে আমরা বাস করতেছি। যারা গণতন্ত্রের কথা বললে বললো যে Sheikh Hasina স্বৈরাচার, Sheikh Hasina কে সরাইতে হবে, আওয়ামী লীগ খারাপ, ছাত্রলীগ খারাপ, কিন্তু যারা ক্ষমতায় আসলো তারা এখন মানে একটা রাজনৈতিক দলের শব্দ উচ্চারণ করলেই তাকে পিটিয়ে মারা হচ্ছে এবং আদালতও কাজ করে। আপনি দেখেন বাংলাদেশে কোনো আদালত স্বাভাবিক নেই, কোনো আদালত কাজ করতেছে না। ওই যে একটা তিরিশ সেকেন্ডের ভিডিও নিয়ে বলতেছে এটা নাকি আওয়ামী লীগ গুজব ছড়িয়েছে ইত্যাদি ইত্যাদি। আপনাদের বলি আমি, আপনি যেটা বলেন এটা সত্য। দফায় দফায় মানে কয়টা বৈঠক হয় তার খবর কয়টা পায়? অবশ্যই বৈঠক হচ্ছে দিল্লিতে না শুধু, বাংলাদেশকে নিয়ে মস্কোতেও বৈঠক হচ্ছে। বাংলাদেশকে নিয়ে যেহেতু আপনি আপনি আর সাইফুল বাতেন টিটু খুব চালাক মানুষ, এরা পেটের কথা বের করে ফেলেন আমার। যাই হোক, ওই যে তাহলে বলে দেই, দুবাইয়ে বৈঠক হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ প্রসঙ্গে, মানে সেখানে তো বাংলাদেশ প্রসঙ্গ মানে সেখানে Sheikh Hasina আছে, বাংলাদেশ প্রসঙ্গে, এমনকি সেটা শেখ আওয়ামী লীগের পজিটিভ বিষয় নিয়ে দুবাই, এই মুহূর্তে দুবাই, মস্কো, আপনার দিল্লিতে তো ঘন্টায় ঘন্টায় হচ্ছে, কখনো বাংলাদেশের মানুষ করছে, কখনো বাংলাদেশের বাইরের মানুষেরা করতেছে, কখনো কূটনীতিকেরা করতেছে, কখনো রাজনীতিবিদেরা করতেছে। সৌদি আরবে হচ্ছে না, আমি অনেকটা কেউ কেউ বলেছিল, কিন্তু আমি তথ্য নিয়ে সৌদি আরবে এগুলো মিটিং হচ্ছে। সেটা হচ্ছে দুবাই, কাতারে হওয়ার কথা ছিল, কিন্তু কাতারে একটা ওই যে ইসরায়েল যখন সেখানে হামলা করার পরে সেখানে আর কোনো কিছু হচ্ছে না। এই মুহূর্তে আলোচনা হচ্ছে দুবাই। আমার কাছে যে তথ্য আছে, আমি জানি না সেটা কতটুকু সত্য মিথ্যা, কিন্তু আমার কাছে এইভাবে তথ্য আছে দুবাই আলোচনা হচ্ছে। মস্কোতে অদ্ভুত ব্যাপার, সে একাত্তরের মতো পরিস্থিতি। মানে আমি বললাম মস্কোতে, হ্যাঁ মস্কোটা আমি কনফার্ম করেছি, দুবাইটা আমি কনফার্ম না, দিল্লিরটা তো কনফার্ম, এটা সবাই জানি। মস্কোতে চলতেছে পনেরো দিন যাবৎ আমার কাছে অসংখ্য বার ফোন আসছে, হ্যাঁ অসংখ্য মেসেজ আসছে, ফোন তো রিসিভ করি না, অনেক সময় থাকে না, মেসেজ আসছে অনেকগুলো, যেখানে দেখলাম যে এই কথাটাই বলা হচ্ছে যে Sheikh Hasina, সবাই শুধু একটাই প্রশ্ন আমার কাছে জানতে চায়, Sheikh Hasina কবে ঢুকতেছে, আপনার কাছে কি তথ্য আছে? আবার কেউ তথ্য দিচ্ছে যে এইভাবে আসবে, ওইভাবে আসবে, এইভাবে আসতেছে, ওইভাবে আসতেছে, নিরাপত্তাজনিত কারণে এবং তথ্য যেহেতু যাচাই বাছাই করিনি তাই সবগুলো বলা যাচ্ছে না। তবে একটা কিছু যে পর্দার অন্তরালে এবং পর্দার সামনে দুটোই হচ্ছে, on the screen behind the screen হচ্ছে। আপনি, আমি অবাক হয়ে গেলাম যে মস্কোতে কেন মিটিং? আমাকে বললো যে সেখানে কয়েকটি দেশের কূটনীতিবিদেরা বসেছে বাংলাদেশ প্রসঙ্গে, তারা দিল্লিকে কেন্দ্র করে আলোচনায় সেখানে বসেছে। ইভেন দুবাই, আমি বললাম এরকম একটা সার্কেল ত্রিভুজ হয়ে গেল না, দুবাই ইন্ডিয়া মস্কো ত্রিভুজের মতো হয়ে গেল। বললো যে হ্যাঁ এরকম আছে। তো আমাদের কাছে এগুলো তথ্য আছে, তো আর যেগুলো তথ্য তো নাই, বেশিরভাগ তথ্যই তো আমাদের কাছে নাই। একটা কিছু হচ্ছে উত্তরপাড়া, তাদের ভাষায় ক্যান্টনমেন্ট, আমরা যেটা ক্যান্টনমেন্ট বলি তাদের ভাষায় উত্তরপাড়া, সেইখানেও অনেক কিছু হচ্ছে, সচিবালয়ও হচ্ছে। বাংলাদেশের দুইটা জায়গা একই সাথে অস্থির, একসাথে কোনোদিন দুই জায়গা অস্থির হয় না। একটা হলো সচিবালয় আর হলো ক্যান্টনমেন্ট। বাংলাদেশে এই মুহূর্তে দুইটাই অস্থির, তারা যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে। আর এই দুইটার মধ্যে একটাই যে কোনো কিছু করলে যথেষ্ট একটা দেশের জন্য, বিশেষ করে তৃতীয় বিশ্ব। আর বাংলাদেশে তো কথাই নেই। আর দুইটা দুই জায়গা থেকে সচিবালয়, সেগুন বাগিচা আর ক্যান্টনমেন্ট থেকে যদি এগুলো শুরু হয়ে যায়, তাহলে এই দেশের রাজনৈতিক যে কোনো মুহূর্তে পট পরিবর্তন হবে। তবে অনেকেই মনে করতেছে যে এই যে যে রব উঠেছে, Sheikh Hasina আসতেছে আসতেছে, তো বিষয়টা এরকম হবে যে বারবার বলবে বাঘ আসবে আসবে, যেদিন বাঘ আসবে কেউ টেরই পাবে না, ঠিকই বাঘ বের হয়ে আসবে জঙ্গল থেকে। কিন্তু একটা মানে খুবই গুরুত্বপূর্ণ এবং আহ এটাকে কি বলবো, এটা কি এই এটাকে আমি কোন প্রেক্ষাপটে ফেলবো, মানে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, এটা আর্থ আর্থ রাজনৈতিক একটা প্রশ্ন। শোনেন, আপনি ঠিকই বলেছেন, এই কথাটাও আমারও, যে উনত্রিশ মেকানের তো বেইমান, যে বেইমানি করতে পারে। আমি যদি উনত্রিশ টাকায় বিক্রি হই, তবে আমি কেন একশো টাকায় বিক্রি হব না?
ওই যে এখন নানা পাটেকরের সিনেমার মতো মনে পড়তেছে, আমার নামটা মনে, নানা পাটেকর বলে যে আমারে মারার জন্য তোরা কত দিছে, কয়েক কোটি টাকা, কয় তুই এখন ওরে মার, তোরে দুই কোটি টাকা দিব, মারে না, পরে আবার বলে তিন কোটি টাকা দিব, ওরে মার। তো যে লোক যে লোক মারতে আসছে তার সাথে তো আপনার আত্মীয় না, প্রীতি নাই, তো সে তো আপনার সে যারা এগুলো ঘটাইছে তারা যেহেতু বেইমান, তো বেইমানদের উনত্রিশ টাকার জায়গায় এক বিলিয়নের জায়গায় দুই বিলিয়ন, দুই বিলিয়নের জায়গায় নয় তিন বিলিয়ন, যারা উনত্রিশ মিলিয়ন ডলারে বিক্রি হয় তারা কি তিন বিলিয়নে বিক্রি হবে না? হতে পারবে, এটাই স্বাভাবিক। এবং সেই খেলাই মনে হয় এখন খেলতেছে জামাত, যে গেম খেলছে বা কিছু আন্তর্জাতিক বিশ্ব যে গেম খেলছে, একটা দেশের ক্ষমতা পট পরিবর্তনের জন্য অবশ্যই টাকা তো একটা ফ্যাক্টর, সেটা টাকা এবং কিছু বেইমান লোক সবসময় থাকে, আর বেইমানদের তো কেনা সহজ। আপনি দেখেন গণজাগরণ মঞ্চ করে গেল এই আমাদের, আমরা কেউ কেউ তাকে আদর করে ল্যাংটা সোলেমান ডাকে, সে ল্যাংটা সোলেমান গণজাগরণ মঞ্চ করলো, একেবারে প্রথম সারির যারা তাদের মধ্যে তিনি একজন, কত বক্তব্য দিল। আজকে সেই কিনা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী।